এই ভিডিওতে আমরা চৌবাচ্চা এবং নল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে এ ও বি দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 মিনিটে জলপূর্ণ হয়। সি নল দ্বারা প্রতি মিনিটে চৌবাচ্চা থেকে 5 লিটার জল বেরিয়ে যায়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাতে কত লিটার জল ধরে? আমরা প্রথমেই এই যে 10 আছে, 15 আছে, 12 আছে, লসাগু বার করব। লসাগু হলো 60 এবং ধরে নেব যে চৌবাচ্চার মধ্যে 60 ইউনিট জল ধরে। এখন এ নলটি 10 মিনিটে পূর্ণ করে 60 ইউনিট, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 60 ভাগ 10, তার মানে 6 ইউনিট। সিমিলারলি বি নলটি 15 মিনিটে ভর্তি করে 60 ইউনিট, তাহলে 1 মিনিটে ভর্তি করবে 60 ভাগ 15, তার মানে 4 ইউনিট। আবার তিনটে নল যদি একসঙ্গে খুলে দিই, এ বি সি একসঙ্গে 1 মিনিটে ভর্তি করবে তাহলে 60 ভাগ 12, তার মানে 5 ইউনিট। এখন এখান থেকে পরিষ্কার যে যেহেতু এ এবং বি নল একত্রে 1 মিনিটে 10 ইউনিট পূর্ণ করছে এবং তিনজনে একসঙ্গে 1 মিনিটে 5 ইউনিট পূর্ণ করছে, তার মানে সি নলটা 1 মিনিটে খালি করবে 10 বিয়োগ 5, তার মানে 5 ইউনিট। আবার দেওয়া আছে যে সি নলটা প্রতি মিনিটে চৌবাচ্চা থেকে 5 লিটার জল বেরোতে সাহায্য করে, তার মানে 5 ইউনিট সমান সমান আমি বলতেই পারি যে 5 লিটার। তাহলে 60 ইউনিট হবে 60 লিটার, তার মানে চৌবাচ্চাতে জল ধরবে 60 লিটার, কারণ আমরা প্রথমেই ধরেছিলাম চৌবাচ্চার মধ্যে 60 ইউনিট জল ধরে এবং 1 ইউনিট সমান সমান এক্ষেত্রে 1 লিটার।